মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ অফার শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ,
এই যে এগুলা কোয়ালিটিতে ইনশাল্লাহ আমি বলি চোখ বন্ধ করে ডবলও লাভ করতে পারে, চার পাঁচশো টাকা লাভ মিস নাই। মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
পাকিস্তানি স্পেয়ার, কি নাম?
ওরে
এটা হচ্ছে পাকিস্তানি নূর। সালোয়ারের কাপড় একবারে মাখন, কটনে মাখন, বোঝা যাচ্ছে?
ও আচ্ছা,
এই যে কোয়ালিটিটা দেখেন, বিন হামিদ।
ওড়নাটা দেখেন কত সুন্দর।
সমস্ত মালের মডেল নাম্বারটা যাচাই করে নেন, যাচাই করে এক পিসে তিনশো টাকা কম দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হোলসেলে এক পিসে তিনশো টাকা কম। মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফারও শেষ।
ফেমাস সিল্ক মানে ভালো, মানে ভালো।
ইন্ডাস্ট্রিজ, হ্যাঁ, দামে কম, দামে
এই যে বাংলাদেশের শ্রেষ্ঠ কটন আর পাকিস্তানি স্পেয়ার আলী ভাই নিয়ে আসছে, আর দেশি মালের চেয়ে কম দাম।
একদম চমৎকার।
এই যে দেখেন পাকিস্তানি, এটা হচ্ছে নূরস। আর আলী ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে সমস্ত কোয়ালিটিগুলো নিজস্ব তৈরি। এই যে এই মালে বাজার চ্যালেঞ্জিং প্রাইস এক পিসে আটশো টাকা কম।
ও সেই,
কোয়ালিটি দেখেন না রে ভাই, এগুলো লাভ করার মাল।
ও সেই কালেকশন দেখেন,
অল বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথায় পাওয়া যাচ্ছে এই কোয়ালিটিগুলা?
ফেমাস সিল্ক,
কথা বোঝা যাচ্ছে? মানে ভালো।
দামে কম। ও রে জোস রে ভাই, সেই করছে আল্লাহ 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 আল্লাহকে এভাবে আসবে দেখেন, একদম বৃষ্টির মতো।
মামুন ভাই, রিজিকের মালিক কে ভাই? আর হেদায়েতের মালিক কে? নিঃশ্বাসের মালিক কে? বিশ্বাস করতে হবে কাকে? তাহলে রিজিক এভাবে পাবে। কথাটা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ।
অফার ততক্ষণ।
মামুন ভাই, আজকের টপিকটা হবে কে এইটাই।
টপিকটা হবে
এই সময় আমাকে অনেকে বলে, আলী ভাই অমুক অমুক জায়গা থেকে মাল নিয়ে ভাই লাভ পাচ্ছি না।
আনা হয়েছে।
কথাটা বোঝা যাচ্ছে?
এটা এইভাবে রাখো।
তা আমি তো ভাই ভিডিও মুক্ত কোনো জায়গা কাউকে গীবত করা ঠিক না।
তারপরে কালামিয়া এক নামে সবাই চেনে,
না
আমি বলবো মালে লাভ করতে পারছেন না ভাই, গুমরের জায়গা আসতে হবে,
কালামিয়ার ঘরে আমার এগুলা লেহেঙ্গাগুলা,
গোবর জামা ফাঁস করে দিবেন আজকে নাকি?
গুমরের জায়গা ফ্লাস। আমি তো দাম বলি না, শুধু আপনাদেরকে ধারণা দেব কে কোন মালে কোন এরিয়াতে কি রকম প্রফিট করতে পারে। প্রফিট যে সব জায়গা হয় তা না, এরিয়া ভিত্তি হয়।
এর হয়
কথাটা বোঝা যাচ্ছে? এখন যে কোয়ালিটিটা দেখাচ্ছি, মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ অফার শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ,
এই যে এগুলা কোয়ালিটিতে ইনশাল্লাহ আমি বলি চোখ বন্ধ করে ডবলও লাভ করতে পারে, চার পাঁচশো টাকা লাভ মিস নাই। মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ। দেখেন
এটা হচ্ছে দেখেন একটা ব্র্যান্ড পাকিস্তানি স্পেয়ার, কি নাম?
ওরে
এটা হচ্ছে পাকিস্তানি নূর, না নূরে হায়া, পাকিস্তানি নূরে হায়া।
নূর হায়া। আচ্ছা,
এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করতে হবে। এর ওড়নাটা আরো সুন্দর, আর সালোয়ারের কাপড় একবারে মাখন, কটনে মাখন, বোঝা যাচ্ছে?
ও আচ্ছা,
এই যে কোয়ালিটিটা দেখেন, ইনশাল্লাহ এইরকম আপনারা যাচাই করেন সব জায়গা।
ওড়নাটা দেখেন কত সুন্দর।
ইনশাল্লাহ প্রাইসটা তো হচ্ছে বলে দিলে বেচবেন কার কাছে, কার বোঝা যাচ্ছে?
বেচবেন কার কাছে? এই যে দেখেন কাস্টমার, এই যে আরে ব্যবসায়ী, ব্যবসায়ী।
প্রাইসটা ওখানে জেনে নেন। এটা আমার বড় ভাই নিজ মোকামে পাইকার, হ্যাঁ।
আচ্ছা,
তো ইনশাল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, আল্লাহ চাইলে ওনার সঙ্গে লেনদেন শুরু হতেই পারে।
হ্যাঁ ওইটাই বললাম, মানে
ইনশাল্লাহ
এই যে মাল যতক্ষণ
ওগুলা নিয়ে যায়, আর
অফার তো
অফার ততক্ষণ।
নিজেদের জন্য নিলে ওই
আর একটা বিশেষ করে এটা দেখেন, এটার নাম কি?
আচ্ছা, বিন হামিদ।
বিন হামিদ। সমস্ত মালের মডেল নাম্বারটা যাচাই করে নেন, যাচাই করে এক পিছে তিনশো টাকা কম দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হোলসেলে এক পিছে তিনশো টাকা কম। মাল যতক্ষণ মাল শেষ, ফেমাস সিল্ক মানে ভালো, মানে ভালো।
অফার ততক্ষণ, অফারও শেষ। ইন্ডাস্ট্রিজ, হ্যাঁ, দামে কম, দামে কম। আচ্ছা, সবগুলোই ভালো লাগে ভাই,
এখান থেকে কোন কালারটা খুলবো বলেন ভাই? এখানে আমি এক কথাই বলি, গুমরের জায়গায় আসো, লাভ তোমাদেরকে খুঁজবে।
খুঁজবে অবশ্যই।
হ্যাঁ, তোমরা যদি ব্যবসায় যদি করতে না পারো তাহলে হবে কি, এই সময় এই যুগে এই যে এইটা হচ্ছে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ইনশাল্লাহ আমি একটা খুলে শুধু ধারণার জন্য দেখাচ্ছি, আমার দোকানটা দেখেন কিভাবে ভিড়।
হট হট কালেকশন পুরোই। এই দেখেন অবস্থা রে ভাই, একদম পুরা হরদম চলছে, হরদম হরদম।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন। এই যে মামুন ভাই, এই যে বাংলাদেশের শ্রেষ্ঠ কটন আর পাকিস্তানি স্পেয়ার আলী ভাই নিয়ে আসছে, আর দেশি মালের চেয়ে কম দাম।
এই সেই কালেকশন একদম চমৎকার, কম দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার ততক্ষণ দেখেন, অফারও শেষ।
বোঝা যাচ্ছে মাল যতক্ষণ মাল শেষ। এই যে ক্যাটলগটা তো দেখালাম, অন্যটা মামুন ভাই একটু হাতে ধরেন, না ধরলে বুঝবেনই না রে ভাই।
আচ্ছা, ও একদম সব।
এইগুলা মাল বড় বড় মলে তিনশো পার্সেন্টও লাভ করে।
হ্যাঁ,
আর আলী ভাই বলে কি, আলী ভাই যেভাবে তোমাদেরকে ঠকাচ্ছে না, তোমরা গ্রাহককে ঠকাও না।
ঠকাও না, হ্যাঁ,
বোঝা যাচ্ছে মাল যতক্ষণ, আর লাভ যে তিন হাজার টাকা করে নিলে গ্রাহক যে ধনী হয়ে যায় তা না।
অফার ততক্ষণ। না না, আচ্ছা,
গ্রাহক যদি তিন হাজার তৈরি করতে পারে, তিন তিন হাজার গ্রাহক একশো টাকা করে দিলে কত হবে? তিরিশ হাজার।
তিরিশ হাজার।
তার মানে একদিনের তিন হাজার ভালো না। বোঝা যাচ্ছে ব্যবসা করতে হলে আসতে হবে গুমুর জায়গা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ এগুলা কোয়ালিটি খুব ভালো আর অত্যন্ত ভালো। এই যে দেখেন না রে ভাই, এই ভাজাও তো, এগুলা খুব বেস্ট কোয়ালিটি। আর এখন আরেকটা দেখাচ্ছি, এগুলা দেখেন, এগুলা বেস্ট কোয়ালিটি বিন শাহিদ, বিন শাহিদ।
এই বিন সাইদ না,
আর মাল যতক্ষণ অফার ততক্ষণ।
অফার তত।
মামুন ভাই কেমন লাগতেছে?
সে ভাই একদম চমৎকার
এগুলা মালে চোখ বন্ধ করে মানে পাঁচশো টাকা লাভ কোথাও না। আর এটা হচ্ছে রেওয়ান বডি কাপড়।
অবশ্যই।
হ্যাঁ, আর ওড়নাটা দেখেন না ভাই, কি ওড়নাটা করছে, বুঝতেছেন?
ওরে সেই ওনা, হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো ওড়নাটা অল ওভার কাজ করা।
বাহ,
আর এই যে দেখেন ম্যাচিং কন্টেস্ট গুলা, মানে এগুলা মাল আর সালোয়ারটা তো আছেই হাতের মুঠোরে।
একদম। হুম, বাহ,
তার মানে এটা বারবার করে আলী ভাই বলছে, এখান থেকে ব্যবসা করো, দাম দর ফেমাস সিল্কে নিয়ে যাও।
আচ্ছা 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 আচ্ছা
দাম দর ফেমাস সিল্কে নিলে ঠকবা না কোথাও থেকে কেনাকাটা করে। আর এই সুযোগটা কেউ দিবে না।
আচ্ছা,
মাল যতক্ষণ অফারটা ততক্ষণ।
অফার তত
এই যে দেখেন পাকিস্তানি, এটা হচ্ছে নুরস, এটা নুরসের মাল।
নুরস। আচ্ছা
এটা একটা খুলে দেখায়, এটা পাকিস্তানি অরিজিনাল নুরস।
আচ্ছা আচ্ছা,
তৈরিটা হচ্ছে আলী ভাই নিজের। আর আলী ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে সমস্ত কোয়ালিটিগুলো নিজস্ব তৈরি।
ও
এই যে এই মালে বাজার চ্যালেঞ্জিং প্রাইস এক পিসে আটশো টাকা কম, আটশো টাকা কম আছে।
একশো টাকা কম, আচ্ছা,
আর কেউ যদি বলে আলী ভাই আপনার দাম অন্যের দাম সমান, আমি বলবো ওখান থেকে ওই মাল আর আমার মাল নিয়ে আসতে। আলী ভাই দেখবে নিজেরটা রেখে টাকা রিটার্ন দেবে।
বাহ, একদম অফার তো
কথা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ অফার ততক্ষণ, সত্যই একটা এনে দেখাতে হবে, শুধু মুখে বললে হবে না। আর আমরা এখন ব্যস্ত, ইনশাল্লাহ আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা ফেমাস সিল্কের গ্রাহক আপনারা সঙ্গে ক্রেডিট কার্ড নিয়ে আসবেন, না হলে কি হবে, অনেকে বিশ হাজার টাকা নিয়ে দুই লাখ টাকার মাল বাঁচতেছে, টাকা দিতে হিমশিম কোরিয়ারে দিচ্ছে, আরো খরচ বেশি, যার জন্য বলতেছে সঙ্গে ক্রেডিট কার্ড লাগবে।
আহ কেনাকাটা লাগবে।
কেননা এখানে বিশেষ অফার, তেইশশো টাকার মাল এক হাজার নব্বই টাকা।
দেখেন অনেক ডিসকাউন্ট, অর্ধেক দামে দিচ্ছে, অর্ধেক দামে
আর আমাদের দামগুলো শুরু হচ্ছে চারশো নব্বই টাকা দিয়ে।
চারশো নব্বই টাকা থেকে শুরু, চারশো নব্বই।
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়? এই যে এই কোয়ালিটিটা এখন যেটা দেখাচ্ছি, আমার ছাড়া কেউ যদি আনতে পারে আমি এক পিস মাল গিফটে দেব, আমাদের শাখা ছাড়া যদি কেউ আনতে পারে।
হ্যাঁ, বাহ,
এটা একটা দেখালাম, আর দামটা একবারে হাতের নাগালে।
আচ্ছা দেখেন অবস্থা কাহিল।
এই মালটা,
ওরে জোস কালেকশন, সেই
এই যে কোয়ালিটি দেখেন, মামুন ভাই কেমন লাগতেছে মামুন ভাই?
সেরকম আছে, সেরকম ভাইটা
ঈদ কালেকশন, ঈদ কালেকশন। আলী ভাই এখানে বারো মাস কালেকশন ঈদের, ইনশাল্লাহ।
ঈদের কালেকশন বারো মাস।
আলী ভাই গ্রাহককে ঠকায় না, আপনারাও গ্রাহককে ঠকায় না। আর অন্যটা দেখেন না একটু,
এই হচ্ছে ওনাটা। ওরে ভাই ওনাটা তো সেই করছে ভাই, ও সেই মানের, সেই মানের।
মাশাল্লাহ, অন্যটা দেখেন, কোয়ালিটি বুঝতেছেন? বাংলাদেশের শ্রেষ্ঠ কোয়ালিটি, আর দামটা একবারে দুর্বল, মানে পিলারটা স্ট্রং, আর দেখা যাচ্ছে যে ওয়ার্কিং চার্জ দিচ্ছে একবারে দুর্বল।
আচ্ছা আচ্ছা,
তার মানে এটা হচ্ছে কি ফেমাস সিল্ক কোয়ালিটি দেখেন না রে ভাই, এগুলো লাভ করার মাল, এগুলো লাভ করার মাল, এগুলা লাভের মাল, এগুলা লাভের মাল।
দুর্বল ইন্ডাস্ট্রি। এই ও সেই একদম লাভের মাল, লাভের মাল, সব লাভের,
কথাটা বুঝছেন? আলী ভাই ব্যস্ত কারণে যেই ছাড়, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথায় পাওয়া যাচ্ছে এই কোয়ালিটি গুলা?
লাভ আর লাভ, শুধু লাভ আর লাভ। কালেকশন দেখেন, ফেমাস সিল্ক,
কথা বোঝা যাচ্ছে? মানে ভালো, দামে কম, দামে গ্যারান্টেড।
দামে কম,
এগুলো নিয়ে ব্যবসা করেন,
বাহ,
এগুলো নিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ আগামী দিন একটা দোকান থেকে আরেকটা দোকান যদি করার ইচ্ছে থাকে, আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
ইন্ডাস্ট্রি, হ্যাঁ
এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে।
সেই,
আর এগুলো একবারে ন্যায্য প্রাইজে নিতে পারবেন। এটা কালার দেখালাম চারটা।
হ্যাঁ
এই ভাজাও দেখেন না রে ভাই, মনে হচ্ছে মাগনা দিচ্ছি না, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এমন মনে হচ্ছে মনে হচ্ছে আল্লাহ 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 আল্লাহকে এভাবে আসবে।
আলী ভাই যে বলে রিজিকের মালিক কে ভাই, আর হেদায়েতের মালিক কে, নিঃশ্বাসের মালিক কে, বিশ্বাস করতে হবে কাকে, তাহলে রিজিক এভাবে পাবে।
দেখেন একদম বৃষ্টির মতো অফার ততক্ষণ
কথাটা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, দেখেন মেমু করার প্লেস নেই, এই যে এখানে বসে করছে ম্যানেজার সাহেব, একটু ফেসটা দেখাই দেন, বোঝা যাচ্ছে?
রাস্তায় দেখেন, এই যে দেখেন রাস্তায় বসে বানাতে
ইনশাল্লাহ ভাই, বললাম না কাপাকাপি লাগাবে।
এক
আমার আশেপাশের ভিতরে উনি অনেক পুরান গ্রাহক, ব্যবসার জগতে উনি অনেক পুরান। আর আজকে ওনার হাতে আমাদের সাধারণ একটা গিফটটা দিয়ে আমি ওনাকে সম্মানিত জানাচ্ছি, আর উনি আমার অনেক বিশ্বাসিত লোক। কিন্তু আমার শ্রেষ্ঠ বললে হবে না, শ্রেষ্ঠটা কেমনি হবে, একটা লোক বছরে কিভাবে ব্যবসা করে আগাতে পারে ওনার থেকে আপনারা জেনে নেন।
তো ভাই আপনি তো এখান থেকে নিয়মিত মাল নেন না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, মালের কোয়ালিটি কেমন আগে বলবেন?
কোয়ালিটি খুব ভালো, বা আলী ভাই অনেক ভালো, আবার প্রথম প্রত্যেক বছরই একটা করে গিফট দেয়।
একটা গিফট দেয়, আর সবসময় বলে যে মালের কোয়ালিটি দামে কম মানে ভালো, আসল কথা কাছে ঠিক আছে।
অবশ্যই হ্যাঁ, অবশ্যই দামে অনেক কম, মানে ভালো, মানুষ ব্যবহার করে অনেক আরাম পায়।
হ্যাঁ ওইটাই বললাম, মানে ওগুলো নিয়ে যাও, আর নিজেদের জন্য নিলে ওই রাত নয়।
আবার এসব আমাদের খোঁজে যে ভাই অ্যাস্টেক্সের মাল দেন আমাদের, ওইটাই আমরা অবশ্যই লাভ করা যায়, অবশ্যই সম্ভব।
এই মাল নিয়ে ব্যবসা করে লাভ করা যায়? আসলে সম্ভব লাভ করা? হ্যাঁ সম্ভব। অন্য অন্য জায়গা থেকে দাম বেশি রায় না কম রায় জালি ভাই?
অবশ্যই অন্যান্য জায়গার থেকে দাম অনেক কম, আর কিছুদিন পর পরে অফার পাওয়া যায়, মানে মালের মোটামুটি একটা অল্প।
হ্যাঁ, আজকে কি গিফট পাইছেন? আসলে গিফট পাইছেন কিছু আছে না খালি ব্যাগ?
অবশ্যই গিফট পেয়েছি, অবশ্যই গিফট পাইছি।
আচ্ছা, গিফটও কিন্তু আছে, দেখেন আসলে গিফট আছে, দেখাই দেবো আমরা আজকে গিফটটা দেখাই দিই।
এটা এটা আমাদের, হ্যাঁ
ওরে দেখেন মাশাআল্লাহ, একটা কিন্তু
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেখছেন
এটা আমাদের মানে কি সাধারণ, এটা গিফট না, এটা একটা সম্মানই।
গরিব সম্মানী মাশাআল্লাহ,
আচ্ছা, বোঝা যাচ্ছে। আর এই গিফট দিয়ে ওনাকে আমি সম্মান করতে পারবো না, যেহেতু সম্মানটা আমার হৃদয়।
অবশ্যই।
উনি আমার সাত বছর আগের গ্রাহক, আরো বেশি হবে, বোঝা
Thank you,
আরো বেশি হবে,
যাচ্ছে। জট ফ্যাশন না পনেরো বছর হবে, বোঝা যাচ্ছে।
thank you.
অনেক আগে।
মানে Mirpur এর শ্রেষ্ঠ দোকান জট ফ্যাশন।
আচ্ছা আচ্ছা
আপনাদেরকে যাদের দুই এক পিস চার পিস করে কিনতে হয়, আমি বলবো এই ভাইয়ের কাছে যেতে। আমি যেভাবে মানুষদেরকে ঠকাই না, এই জট ফ্যাশনও কাউকে ঠকায় না।
অবশ্যই।
তার মানেটা হচ্ছে কেনাকাটা সর্বশ্রেষ্ঠ উভয় পক্ষের জন্য জট ফ্যাশন, বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
ন্যায্য চিজ ইনশাল্লাহ অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে। এই যে কোয়ালিটি দেখেন, এটার নাম কি? এগুলা খাদি, পাকিস্তানি খাদি, পাকিস্তানি খাদি।
খাদি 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 পাকিস্তানি খাদি
এখানে কোন কালারটা খুলবো বলেন,
ভাই, সবচেয়ে ভালো লাগে। এক দুই তিন চারটে ভালো লাগে।
কোনটা আপনারা বলেন?
আহ এটা দেন, এটা খোলেন।
এটা খুলবো ইনশাল্লাহ। এখানে কোনো কালার কোনো হচ্ছে কম না, আর দামটা আপনারা ভাববেন তার চেয়ে কম।
আহ দেখেন, ও রে জোস রে ভাই, সেই করছে
মামুন ভাই, বুটিক্সের কাজগুলো দেখেন না, এগুলা একবারে রিয়েল মুক্তার সঙ্গে বসানো।
একদম।
হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে প্যাচেস গুলা, এগুলা বাজারে থেকে একবারে ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করা করছে,
আর এই যে এগুলা দেখেন অল ওভার কাজ করা। হ্যাঁ, আর এগুলা সাশ্রয়ী প্রাইজে দেখেন, এত চাহিদা, সুতা পরিষ্কার করার সময় নাই, মাল এভাবে চলে যাচ্ছে।
হ্যাঁ সময় নাই দেখেন।
এগুলা অনলাইনে খুব হিট মাল। এই যে দেখেন ওড়নাটা, বুঝতে পারছেন, একবারে চ্যালেঞ্জিং প্রাইস।
ও সেই কালেকশন
এই যে ভাইগুলো অন্য ব্যবসা করে দেখেন না, হকারসে মানে কি সিলেটের ভাই, ওনাদের ব্যবসা গার্মেন্টস আইটেম নিয়ে।
সিলেটের ভাই। আচ্ছা,
ইনশাল্লাহ এখানে আলী ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করে এসেও দেখা যাচ্ছে বিশ তিরিশ হাজার টাকা বিল।
বস্তায় বস্তা নিয়ে যেতে
বলে না রিজিক ধারণার বাইরে, দেখতে এসে বিল।
দেখতে আসে বিল।
কথা বোঝা যাচ্ছে কি ভাই?
হ্যাঁ
সিলেট না? সিলেট কোন জায়গা ভাই? হ্যাঁ, দক্ষিণ সুরমা, বোঝা যাচ্ছে।
দক্ষিণ সুরমা।
আচ্ছা,
এইভাবে আলী ভাই এখানে আসে রিজিক। আর যারা পনেরোশো টাকা ব্যবসা শুরু করতে চায়, এইরকম চার পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ও
দুই হাজার টাকার ব্যবসা শুরু করতে চায়, এরকম চার পিস মাল নিয়ে শুরু করতে পারবে। আর এগুলা দেখা যাচ্ছে যারা বাইশশো টাকা ব্যবসা শুরু করতে চায়, পঁচিশশো টাকা এরকম চার পিস।
বাহ,
আর যারা দেখা যাচ্ছে মানে তার চেয়ে হিসাবে কম, তেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতেই পারে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
শুরু
এই সুযোগটা হচ্ছে তরুণ তরুণীদের জন্য, বালক বালিকাদের জন্য, দিনে আলিমদের জন্য, মাদ্রাসা স্টুডেন্টদের জন্য, দেখা যাচ্ছে সমাজ সেবার জন্য।
তেরোশো।
শুধু ব্যবসা যে নিজের জন্য তা না, অন্যের উপকার ভাবো আর তোমার উপকার কে ভাববে?
তা না, আল্লাহ
তার মানেটা কি? আসতে হবে ফেমাস সিল্ক, মানে ভালো।
ইন্ডাস্ট্রিতে দামে কম,
এই যে দেখেন ভাই, এই যে অফার আর অফার, শুধু অফার এই সিজনে ইনশাল্লাহ আর দেরি না করে চলে আসেন।
অফার অফার চলতে দেখেন,
এই যে আমার বড় ভাই সিট পাচ্ছে না, বুঝছেন, অনেকক্ষণ ধরে এভাবে আছেন, দুঃখিত ভাই একটু ভাই।
অনেক বসে আছে ভাই।
এই যে এই সাইডটা মামুন ভাই অনলি চারশো নব্বই টাকা শুরু, আর চোদ্দশো টাকা পর্যন্ত।
হ্যাঁ, চারশো নব্বই শুরু।
আর আসেন আমি দেখাচ্ছি, একটু উপরে আসেন মামুন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই প্লেসটা দেখেন, এই যে এগুলা মাল, এগুলা দেখতেছেন, অফার মানে লুট।
লুট লুটপাট।
এগুলা তেইশশো নব্বই টাকা, সর্বনিম্ন আঠারোশো নব্বই টাকার মাল, আর এগুলো হাজার নব্বই টাকা মাল।
আচ্ছা আচ্ছা,
যতক্ষণ মাল শেষ, এই যে এই কোয়ালিটিটা দেখছেন মামুন ভাই, একবারে কাপাকাপি, বলে লাভ করতে পারি না।
অফার তো তখন অফার শেষ, লুটপাট অফার চলতেছে, লুটপাট অফার, লুটপাট অফার, যে যেমনি পারে নিতেছে দেখেন।
আরে ভাই গুমুর জায়গা আসো, এগুলো লাভের মাল, বোঝা যাচ্ছে, এগুলো কিনতেই জিতবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে দেখেন না কোয়ালিটি, এগুলো দেখেন র্যাকগুলো এখন কি অবস্থা।
দেখেন এখানে অবস্থা দেখেন, অবস্থা দেখেন।
এই যে দেখেন, এই হচ্ছে ছোট ভাই, এর বাসা থেকে ডাকাইছি আর্জেন্টে, ভাই শুধু মেমু করে দে।
হ্যাঁ, আচ্ছা খালি মেমো করতেছেন না, মেমো করে শেষ করতে পারতেছে না।
এই যে শুধু মেমু লুট, বোঝা যাচ্ছে? এই যে
লুটপাট অফার চলতেছে, লুটপাট অফার।
এই যে দেখেন,
এই দেখেন অফার দেখেন, মাল দেখেন।
বোঝা যাচ্ছে বাজারের একবারে ন্যায্য প্রাইজে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাউকে যদি কেনাকাটা করতে হয়, একটা দোকানও যদি সাজাতে হয়, নতুন করে ব্যবসাও যদি শুরু করতে হয়, ইনশাল্লাহ বড় ভাই দোয়া রাখবেন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আপনাদের সিলেট সমস্ত আমার বিগ বাজার, মাধবপুর থেকে নিয়ে ছাতক, সুনামগঞ্জ, হ্যাঁ তা গোলাপগঞ্জ, সব আর আম্বরখানা সব জায়গায় আছে, তো মহাজনপট্টি সব জায়গায়। এই যে মামুন ভাই কোয়ালিটি বুঝতেছেন, এগুলা এই সাইডটা শুরু হচ্ছে ছয়শো বিশ টাকা দিয়ে।
এই যে দেখেন সেই ছয়শো বিশ টাকা থেকে শুরু,
ফেমাস সিল্কে প্রথম স্টার্টিং দাম আজকে থেকে ছয়শো বিশ টাকা দিয়ে।
ছয়শো বিশ।
মাল যতক্ষণ অফারটা ততক্ষণ, মাল শেষ। ওই ওইখানে দেখেন ভাইরা মাল দেখতেছি, দেখতেছেন কত সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন,
ইনশাল্লাহ আর দেরি না করে চলে আসেন। অনেক টাকা হাতে রেখে চিন্তা ভাবনা করেছেন, এখনো যদি চিন্তা ভাবনা করেন দুই লাখ টাকারে পঞ্চাশ হাজার টাকা বানায়, তাহলে আর ব্যবসা করবেন কোথায়?
হ্যাঁ
আমার কথায় একটা পঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে, দুই লাখ টাকা যদি বানাতে হয় আসতে হবে ফেমাস সিল্কে,
আনা হয়েছে।
অবশ্যই চমৎকার।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
এটা এইভাবে রাখো।
তাহলে আলী ভাই অনেক সময় অনেক কথা বলে থাকে, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেন আলী ভাই আপনাদের ভাই, আর এক অপরকে ক্ষমা করলে সৃষ্টিকর্তা অনেক পছন্দ করেন।
তারপরে কালামিয়া এক নামে সবাই চেনে। কালামিয়ার ঘরে আমার এগুলা লেহেঙ্গাগুলা।
আশা করি আপনাদের ফেমাস সিল্ক উপকারিত জায়গা হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।